আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আবার নতুন একটা ভিডিওতে। আজ আমি আছি আমাদের কুমিল্লা মুরাদনগরের নবাবী কাচ্চি ডাইন রেস্টুরেন্টে। তো এখানে আপনার কাচ্চি বিরিয়ানি এবং মুরগি পোলাও, তারপর রমজান উপলক্ষে আছে আরও বিশেষ নতুন আইটেম, সেটা হলো ইফতারি। এ হচ্ছে আপনার বিরিয়ানি কাচ্চির ইয়া যেটা পাতিল বা ডেক, যেটা আমাদের কুমিল্লা আঞ্চলিক ভাষায় বলে। এটা হলো রেস্টুরেন্টের ভিতরের অংশটা, খুবই মনোরম এবং খুবই সুন্দর আকর্ষণীয়। দেখুন আপনারা একটু, অসাধারণ, আমার থেকে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো কুমিল্লা মুরাদনগর অবস্থিত কাচ্চি ডাইন। এ হচ্ছে ওনার, এ হলো বেগুনি ভাজতেছে ইফতার উপলক্ষে নতুন আইটেম, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, তারপর যেগুলো আমরা সচরাচর খাই ওই আলুগুলাই কি, তারপর বুট, ছোলা, মুড়ি, আরও রয়েছে বুরিন্দা। এই যে মুড়ি, মুড়ি ছাড়া তো জাল ইয়ে ইফতার চলে না। তো সবাই চলে আসুন নবাবী কাচ্চি ডাইনে, সবাইকে স্বাগতম। সালামু আলাইকুম।